আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে এটা নির্বাচনের সময় মানুষের মনে মানুষের আলোচনায় বারবার ঘুরে ফিরে নির্বাচনের কথাটা আসছে নির্বাচন কবে হবে নির্বাচন কিভাবে হবে হলে কিভাবে হবে সেই নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য হবে কিনা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচনটা আমাদেরকে উপহার দিতে চান সেটা যদি হয় সেই নির্বাচনের চেহারাটাই ব্যক্তি হবে সেটা কি এই নির্বাচন কমিশন দিয়ে হবে না কি অথবা কবে হবে এবং ইতিহাসে সর্বশ্রেষ্ঠ নির্বাচন যেটা করেছেন পলিটিক্যাল পার্টি গুলো কি ভাবছেন এবং যেটা নাকি সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন যেটা আছে সেটা কি নির্বাচন হওয়ার মতো অনুকূলে আছে আপনারা জানেন কতদিন আগে জামাত ইসলামের আমির উনি বলেছেন যে এই পরিস্থিতিতে নির্বাচন হওয়া কিসের নির্বাচন নিয়ে একটা প্রশ্ন করেছেন তো এই যে বিষয়গুলো এই বিষয়গুলো নানাভাবে আলোচনায় আসছে পলিটিক্যাল পার্টিগুলো আলোচনা করছে এবং সবচেয়ে বড় যে পলিটিক্যাল পার্টি বিএনপি তারা কিন্তু বারবার বারবার কিন্তু তারা নির্বাচনের কথা বলছে এখন বিএনপি এই পরিস্থিতিটাকে যেভাবে জামাতের আমির বিশ্লেষণ করলেন বিএনপিটাকে কিভাবে দেখছে আসলে কি নির্বাচনের কোনো পরিবেশ নেই এই বিষয়গুলো আলোচনা করার জন্য আমরা বিএনপির একজন নেতাকে আজকে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সঙ্গে আছেন বিএনপির আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে ধন্যবাদ হেলাল ভাই আপনি প্রথমবারের মতো আমার এই অনুষ্ঠানে আসলেন আপনি আমার খুবই প্রিয় একজন ব্যক্তি এবং আমি আশা করি যে আমার দর্শকরা আপনাকে আপনার কথা শুনে অনেক সমৃদ্ধ হবেন আমি এই যে একটা লম্বা ভূমিকায় দিয়েছি কিন্তু আমি এটা নিয়ে জানতে চাচ্ছি যে এই জামাতের আমি যেটা বললেন যে এখন যে দেশের সামগ্রিক যে পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি উনি বললেন যে এই সময় কিসের নির্বাচন তো আপনারাও কি মনে করেন যে নির্বাচন হওয়ার মতো অনুকূল পরিস্থিতি পরিবেশ এখন নেই দেখেন বাংলাদেশে এ পর্যন্ত আপনার বারোটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই তিয়াত্তর সাল থেকে যদি আপনি মনে করেন আপনার তিয়াত্তর সালে নির্বাচন হয়েছে যুদ্ধ বিধ্বস্ত একটি দেশের পরে একটা নির্বাচন হয়েছে সেই নির্বাচন নিয়ে অনেক কথা হয়েছে কিন্তু নির্বাচনটা হয়েছে যে টু স্টাবলিশ দ্য ডেমোক্রেসি অ্যান্ড টু ইন্ট্রোডিউস দ্য ডেমোক্রেসি যে জন্য আপনার বাংলাদেশ স্বাধীন হলো গণতন্ত্রের আকাঙ্ক্ষা থেকেই তো আমাদের স্বাধীনতার যুদ্ধ আপনি আরো অনেক আলোচনা করতে পারেন কিন্তু গণতন্ত্র আকাঙ্ক্ষা থেকেই তো স্বাধীনতার যুদ্ধ বৈষম্য অর্থনৈতিক বৈষম্য এইগুলো বাদ দিলে মূল চাওয়াটা ছিল যে গণতন্ত্রকে ইন্ট্রোডিউস করা এরপরে বাংলাদেশে আরো নির্বাচন হয়েছে কোন সময় কি আপনার আইন শৃঙ্খলা বা সামাজিক পরিস্থিতি বাংলাদেশ একটা স্বর্গের মতো দেশ ছিল এমন তো আপনি কখনো বলতে পারবেন না তবে এই তেরোটি নির্বাচনের মধ্যে একানব্বই নির্বাচনটিকে সর্বমহলে একটি একটি জনপ্রিয়তা পেয়েছে এবং ডক্টর ইউনুস সাহেব যেটা বলেছেন যে তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটি নির্বাচন উপহার দিবে এই কথাটির সাথে আমি একমত হতে চাই এবং তিনি যদি এটা মিন করেন এখন বিষয়টা উনি যে বললেন এটা কি আপনার কোনো পপুলার কথা বা পপুলিস্ট কথা বললেন না উনি এটা মিন করেন উনি যদি মিন করেন তাহলে আমরা সাধুবাদ জানাই তার এই কথাকে বাংলাদেশে এখন পরিস্থিতি প্রায় মাস হয়ে গেল আপনার গণ দশ আমাদের গণ অভ্যুত্থানের পরে কিন্তু আগস্ট থেকে আগস্ট পর্যন্ত সরকার ছিল না কিন্তু সরকার না থাকার ফলে বিশ্বের দেশে দেশে যে সমস্ত বিশৃঙ্খলা হয় আমাদের দেশে তার থেকে কম হয়েছে তাই না অনেক কম হয়েছে এবং আমি দেখলাম আটই আগস্টের পরে যখন সরকার আসলো তখনও কিন্তু যে শান্তি শৃঙ্খলা বজায় ছিল সেটা খুব করে বলা যাবে না এবং বাংলাদেশে কখনোই কোনো গত তিপ্পান্ন বছর ইতিহাসে আপনি কখনো বলতে পারবেন না যে আমরা একটা স্বর্গ উদ্যানে বসবাস করছিলাম এখন আপনি কবে স্বর্গ উদ্যান বানাবেন তারপরে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে এটা তো ভাই ইলজিক্যাল কথা আপনি যদি নির্বাচনের আমার একটা হাইপোথিসিস হলো আপনি যদি নির্বাচনের ডেটটা ঘোষণা করেন তখন দেখবেন বাংলাদেশে এখন যে বলেন যে অ্যাডমিনিস্ট্রেশন লুজ লয়েন এনফোর্সিং এজেন্সি ফ্রাজাইল যে কথাগুলো বলেন আমার মনে হয় আমার একটা হাইপোথিটিক্যালি বলছি আমার মনে হয় এই জিনিসগুলো তখন আলো সক্রিয় হবে কারণ তারা তখন সিদ্ধান্ত নিতে বাধ্য হবে যে এখন যদি এই নির্বাচন ব্যবস্থাকে বা অ্যাডমিনিস্ট্রেশনকে বা সমস্ত প্রশাসনিক ব্যবস্থাকে আমরা যদি অ্যাক্টিভলি কাজ না করি তাহলে আমাদের উপরে একটি শাস্তির ব্যবস্থা আসবে যেমন ধরেন যে আমরা নুরুল হুদার যে অবস্থাটা হলো নির্বাচনে তিনি একটা আমিদামি নির্বাচন করলেন গ্রেফতার হলেন তার কতটা পরিস্থিতি আমরা আশা করি না হয়রানির যদি হয়েছে এখন এই অ্যাডমিনিস্ট্রেশনও মনে করবে যে আমাকেও তাহলে এরকম আমি যদি কোনো ইলেকশন বা আমি যদি কোনো আপনার ম্যানিপুলেটেড ইলেকশন বা সরকারের যেই সরকার ক্ষমতায় আসতে পারে তারা তো ফোরকাস্টিং করতেই পারে যে বিএনপি সরকার ক্ষমতায় আসবে অর্থাৎ বিএনপির আমি চাটুকারিতা করে নির্বাচনটা বিএনপির পক্ষে নিয়ে যাই কিন্তু তাকেও যে ভবিষ্যতে এইরকম একটা অবস্থার সম্মুখীন হতে হবে এই শিক্ষা কিন্তু পেয়ে গেছে সুতরাং নির্বাচনের ডেটটা ঘোষণা করলে বা নির্বাচনের আয়োজন করলে আমার মনে হয় এই এই বাংলাদেশের নির্বাচনী আবহাওয়া যখন বিরাজ করবে তখন কিন্তু সবাই এই পপুলার ভোটের জন্য সতর্ক হয়ে যাবে এখন জামাতে ইসলাম যেটা বলছে জামাত ইসলাম আসলে দেখেন আমি দেখলাম যে একানব্বই সালে ওরা একবার একা নির্বাচন করেছিল তখন তারা বিশটার মতো সিট সিট পেয়েছিল পেয়েছিল সালে একা নির্বাচন নির্বাচন করে তিনটা এর আর সব কিন্তু তারা আমাদের সাথে বা কারোর সাথে ভর করে ছিয়ানব্বই সালে নির্বাচন তো আওয়ামী লীগের উপর ভর করেছিল আর অন্যান্য নির্বাচন কিন্তু আমাদের সাথে আহ যোগবদ্ধভাবে নির্বাচন করে এক একা নির্বাচনের ইতিহাস তাদের দুইটা এবং বলছে যে যেন তেন প্রকার নির্বাচন যেন না হয় যেন তেন প্রকার নির্বাচন তো কেউই চায় না আমরাও চায় না আপনিও চান না কেউই চান না অর্থাৎ এই কথাটা তিনি অযথা বললেন এবং তিনি বাংলাদেশে এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে মনে হচ্ছে যে ডিফ্যাক্টো জামাতি মনে হয় ক্ষমতায় ডিফ্যাক্টো এনসিপি মনে হয় ক্ষমতায় এই জিনিসটা তারা এনজয় করতে চাচ্ছে যেহেতু যদি প্রত্যক্ষ ভোটে হয় তখন তো তাদের এই পরিবেশটা থাকবে না এই জন্য এবং তাদের দলকে আরো গুছানোর জন্য তাদের শক্তি আরো সঞ্চয় করবার জন্য তারা নির্বাচনটাকে লম্বা করে দিতে চাচ্ছে কিন্তু আপনার ডেমোক্রেসিতে বা ডেমোক্রেসি যদি আপনার ইস্টাবলিশ করতে হয় তার জন্য কি আপনি এতদিন সময় নেবেন আপনি দেখেন বাংলাদেশে এখন যা সংলাপ শুরু হয়েছে আপনার দুই দল কমিশন ভার্সেস অন্য অন্য রাজনৈতিক দলগুলো আমার কাছে কেমন যেন মনে হচ্ছে এটা একটা গণপরিষদ বিতর্কের মতোই হয়ে গেল কিন্তু গণপরিষদ বিতর্কের মতো হলেও এখন আমার কাছে একটা বিরক্তিকর ক্লান্তি মনে হচ্ছে একই জিনিস বারবার ঘুরে ঘুরে আসছে যেমন পিয়ার পদ্ধতি কিন্তু ওক্তমত কমিশন দেয়নি এটা কিন্তু রাজনৈতিক দলগুলোর থেকে উত্থাপিত হলো উত্থাপিত হলো তখন আমার প্রশ্ন জাগে যে দেখেন যে গণপরিষদ বিতর্ক বাহাত্তর সালে যেটা হয়েছিল আপনি দেখবেন মাত্র আট মাস বিতর্কটা আট মাস ব্যাপী কি সেশন হয়েছিল আপনার এপ্রিল মাসের দশ তারিখ থেকে আমার খুব অক্টোবর অক্টোবর মাসে শেষ সেপ্টেম্বর বা অক্টোবর মাসে শেষ হয়েছিল এখন বারো মাস চলে গেল আমাদের এই বিতর্ক এখনো শেষ হয় না এবং এটার কোনো আমি একটা কোনো এন্ড খুঁজে পাচ্ছি আসলে শেষটা কিভাবে হবে তো এই যে আনসার চলে যাচ্ছে আমরা তো ভেবেছিলাম যে তারেক রহমান এবং ইনুসের বৈঠকের পরে একটা পলিটিক্যাল নিশ্চয়তা তৈরি হয়েছে এবং সব দলগুলো নির্বাচনের দিকেই ধাবিত হবে কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কেউ কিন্তু অস্বীকার করছে না এবং দেখেন যতগুলো সংস্কার প্রস্তাব এই নির্বাচন অক্টমত কমিশন দিয়েছে আমি দেখলাম প্রশাসনিক সংস্কার কমিশনের সাতচল্লিশটির মধ্যে বিএনপি ছেচল্লিশটিতে একমত হয়েছে আর একটা দেখলাম কি জানো সেটা দেখলাম দুইশো একটির মধ্যে একশো সাতাশিটা আমরা একমত হয়েছি এরকম বহু সংস্কার প্রশ্নে আমরাই সবচেয়ে বেশি আন্তরিক আর আমরা এই সংস্কার আপনি জানেন আমরা পাঁচই আগস্টের পরে চাচ্ছি না আগের থেকে আমরা সংস্কার চাচ্ছি অর্থাৎ সংস্কারের ব্যাপারে আমরা আন্তরিক এখন বক্ত আন্তরিক এবং সংস্কার হোক এটাও আমরা চাই এখন বক্তব্য হল যে এই যে পলিটিক্যাল আমাদের যে আছে এনসিবি বলেন জামাত ইসলাম বলেন ইসলামী ঐক্যজোট বলেন ইসলামী আন্দোলন বলেন তারা যেহেতু আপনার প্রত্যক্ষ ভোটে তাদের এমপি হতে কষ্ট হয়ে যাবে এজন্য তারা আরেকটি পদ্ধতি পিয়ার পদ্ধতি ইন্ট্রোডিউস করেছে এই পিয়ার পদ্ধতির ম্যারিজ ডিম্যারিজ নিয়ে আমরা আলোচনা করতে পারি যে বিভিন্ন দেশে দেশে পিয়ার পদ্ধতি এক এক দেশে এক এক রকম ওনারা কোন পিয়ার পদ্ধতিতে চান এটাও কিন্তু ওনারা জনগণকে বলেননি এবং জনগণের দৌড় ঘুরায় যে এগুলো যে বুঝাতি হবে যে পিয়ার পদ্ধতি আসলে কি কিচ্ছুই বোঝাচ্ছে না এই জন্য আমার মনে হচ্ছে যে তারা নির্বাচনকে বিলম্বিত করে বা নির্বাচনকে না হয়ে বাংলাদেশে যদি একটা এনার্কি পরিবেশ তৈরি হয় বাংলাদেশের যদি একটা আপনার আনডেমোক্রেটিক তো না আনইলেক্টেড বা এরকম একটা সংস্কারবাদী সরকারের নাম বলে চলমান সংস্কার সরকার থাকে তাহলে দেশে আনস্টেবল বাড়বে এই আনস্টেবল বাড়লে কি হচ্ছে পরাজিত শক্তি লাভবান হচ্ছে এবং পরাজিত শক্তির বৈধতা পাচ্ছে যে তাদের এবং পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতও কিন্তু এইটা চাচ্ছে সুতরাং আমার কাছে বক্তব্য তারা কি আসলে কর্ডিয়ালি বাংলাদেশের ডেমোক্রেসি ইস্টাবলিশমেন্ট চাই না পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের এজেন্ডা বহন করছে নাকি পরাজিত শক্তির এজেন্ডা বহন করছে আমার ধারণা কোনটি না তাহলে এটা করছে কেন পলিটিক্যাল অভিজ্ঞতার অভাব থেকে যেহেতু এই দলগুলো কখনো রাষ্ট্র চালনা করেনি এবং ন্যাশন ওয়াইজ এটা কোনো দল না এই জন্য তারা বিচ্ছিন্ন বক্তব্য দিচ্ছে এজন্য আমার মনে হয় যে ডক্টর ইনুস সরকার এবং বিএনপি আমাদের এই দুই পক্ষকেই এই সব সরকারকে এই সব দলকে কনফিডেন্সে আনতে হবে তার মানে এই না বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের অর্থনীতি এই সব কিছুকে আপনার বেমালুম ভুলে গিয়ে তারা যা বলছে তাই মানতে হবে দেশের স্বার্থে যেটা প্রয়োজন সেটা বিএনপিও মানবে এবং ডক্টর ইন্দু সরকারও সেটা প্রতিষ্ঠা করা উচিত আচ্ছা ঠিক আছে আপনি আপনি একটা কথা বললেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করলে আপনি ধারণা করেন যে পরিস্থিতি পাল্টে যাবে এবং এটা যে এই যে আপনার মানে ধারণাটা এই বিষয়টা সরকারের আচরণে আমরা টের পাচ্ছি না কেন কারণ বিএনপি বহুবার বলেছে কিন্তু যে নির্বাচনে একটা রোডবে আপনারা ঘোষণা করেন এটা আজকে কয়েক মাস ধরে তারা বলছে কিন্তু সরকারের মধ্যে সে ধরনের কোনো আমরা মানে আচরণ সে ধরনের কোনো আকাঙ্ক্ষা আছে বলে আমরা এখন পর্যন্ত টের পাইনি তেরোই জুনের যে মিটিংটা হলো সেই মিটিংয়েও কিন্তু আলোচনায় আকার ইঙ্গিত একটা কথা বলা হলো যে যদি এটা হয় যদি সেটা হয় তাহলে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে বাট হবে তা কিন্তু বলা হয়নি বরঞ্চ প্রধান উপদেষ্টা যে এপ্রিলে নির্বাচনের কথা বলেছিলেন সেই কথাটাই দ্বিতীয়বার সেখানে উল্লেখ করা হয়েছে তো এখন আপনার কি মনে হয় সরকার কেন একটা ডেট ঘোষণা করছে না অথবা সরকার কেন নির্বাচনে একটা রোডম্যাপ ঘোষণা করছে না আমার তো এটাও মনে হয় যে রোডম্যাপ ঘোষণা করলেও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা চেঞ্জ হয়তো বা ইতিবাচক চেঞ্জ হতো বা আসতো কিন্তু কেন ঘোষণা করছে আপনার কি মনে হয় এইখান দেখেন আপনার যে বিরোধী রাজনৈতিক দল নতুন যে রাজনৈতিক দল তো এখনো বলা যাবে না রাজনৈতিক শক্তি এনসিপি কিন্তু এই সরকারে রয়েছে তাই না এই সরকারটাকে আপনি এনসিপি লেট সরকারও বলতে পারেন যদিও তাদের দুইজন সদস্য আছে এ ছাড়াও এই সরকারের ভিতরও যে অনেক একরকম সরকার আছে আমরা আপনার এই এই সরকারের যে বারো বারো মাস দেখেন একবার ডক্টর নির্বাচন ঘোষণা বললো আমি দেখলাম সাথে সাথে দুই ঘন্টার মধ্যে টিভির স্টল থেকে তার এই ঘোষণাটা বন্ধ হয়ে তার আপনার প্রেস উইং থেকে বলা হলো তিনি এই ধরনের কথা বলেননি এবং বিভিন্ন উপদেষ্টারা বলছে যে যেহেতু আওয়ামী লীগ পাঁচ বছরের জন্য ম্যান্ডেট পেয়েছিল আমরাও পাঁচ বছর থাকবো এবং এ ছাড়াও অন্য উপদেষ্টারাও বলেছে যে সংস্কার ছাড়া নির্বাচন হবে না সরকার আগে করতে হবে তারপরে অনেক দিয়েছিল সুতরাং আমার কাছে মনে হয় ডক্টর ইউনুস কি আপনার এই ক্ষমতার এই সরকারের একক ক্ষমতার অধিকারী হতে পেরেছে নাকি তাকে তার ভিতরে অনেকগুলো লবিং তাকে কাজ করে যে নির্বাচনটাকে দূরে ঠেলে দিতে বা অন্য কোন শক্তিকে বিশেষ করে যে এনসিপি কর্তৃক যেই সরকার যেই সরকারটি প্রচলিত তারা অন্য কোনো মোর্চা গঠন করে বিএনপি কে বাইরে রাখার জন্য কোনো চিন্তা করছে অথবা অন্য কোনো বাইরের রাষ্ট্রের এজেন্ডা বহন করছে কিনা তার মানে সরকারের ভিতর কি সরকার রয়েছে কিনা সরকার যেহেতু এখনো আপনার বৈঠকের পরে দৃশ্যত নির্বাচন হওয়ার মতো একটাই আমি দেখেছিলাম নির্বাচন কমিশনের সাথে তিনি একটা বৈঠক করেছিলেন তখন আমরা টেলিভিশন পত্রপত্রিকায় অধীর আগ্রহে বসেছিলাম কি আলোচনা করলেন এটা আমাদের জানা প্রয়োজন কিন্তু তিন দিন পরে আমি দেখলাম নির্বাচন কমিশন বলছেন যে আমার সাথে তার এই সব নিয়ে কোনো আলোচনা হয়নি তাই আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে প্রশ্ন করতে চাই তাহলে আপনার আপনার সাথে সাথে কিসের বৈঠক হলো কমিশন সংস্কারে আলোচনা হয়নি আপনার সাথে নিশ্চয়ই প্রশাসনিক সংস্কার ল এনফোর্সিং এজেন্সি বা ইকোনমিক পরিস্থিতি নিয়ে বা বিনিয়োগ পরিস্থিতি আলোচনা হয়নি বা কোনো প্রেম প্রীতির আলোচনা আপনার সাথে হয়নি তাহলে কি আলোচনা হয়েছে আপনার সাথে কি সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছিল আপনি কেন বলছেন না যে আমার সরকার কেন বলছে না আমি প্রেস উইং কেন ব্যাপারে চুপ আপনি নির্বাচন কমিশনের যখন তিনি দেখা করলেন তখন কিন্তু আমরা বসে কোন একটা কথা তিনি বলবেন নির্বাচন সংক্রান্ত আপনি যেটা বললেন যে তিনি কিন্তু অ্যাকুরেট ডেট দেননি যে বলছে যে ফেব্রুয়ারি মাসে হতে পারে যদি এই কাজগুলো হয় ওই কাজগুলো হয় যেমন জুলাই চার্টারটা এখানে একটা গুরুত্বপূর্ণ ইস্যু এসে আমি দেখলাম যে জুলাই চার্টার দেখেন জুলাই চার্টারের ব্যাপারে কিন্তু কেউ কোনো সমাধান দেয়নি যে জুলাই চার্টারটা কি আমি দেখলাম যে যারা জুলাই চার্টারের কথা বেশি বলে এনসিপি তারা জুলাই চার্টারটাই চার্টারটা আসলে কি এটাই আমি মনে হয় বুঝতে পারছে না ওরা ওরা বলে এটা একটা জুলাই গণ অভ্যুত্থানকে একনোলেজমেন্ট দেওয়া আমি বলি যে এটা তো একটা কমিটমেন্ট আমাদের আগামী রাষ্ট্রটা কিভাবে চালাবো তার একটা কমিটমেন্ট এই কমিটমেন্টটা কিভাবে সর্বসম্মত করে গৃহীত হতে পারে এই জন্য বিএনপি দেখুন আমরা যেসব বিষয়ে ঐক্যমতাবো এটাই হবে জুলাই চার্টার যে আগামী যে রাষ্ট্র পরিচালনায় সেটা হবে জুলাই চার্টার তো এখন আমরা এতটা আন্তরিক হয়ে আমরা এই এগুলো সমাধান দিলাম কিন্তু সরকার কে আমরা যতটা কনফিডেন্সে নিলাম সরকার আমাদের ততটা কনফিডেন্সে নিল না তবে আমার একটা বিশ্বাস যে ডক্টর ইউনুস যেহেতু আন্তর্জাতিক তার একটা খ্যাতি রয়েছে তিনি জনগণকে উদ্দেশ্যে যে কথাটা বলেছেন যে ফেব্রুয়ারি মাসের নির্বাচন এটা কি তিনি মনে হয় মিন করেই বলেছেন তবে প্রশ্ন জাগে যে তিনি যখন আবার ঐক্যমত কমিশনের সাথে বৈঠকে বলেন যে আমরা তো অনেক বিষয় ঐক্যমত হয়েছি দেখুন আরো কোন বিষয় ঐক্যমত হওয়া যায় কিনা জুলাই চার্টারটাকে আরো সমৃদ্ধ হওয়া যায় করা যায় কিনা তখনই আমার প্রশ্ন জাগে যে উনি কি তাহলে এমনি দেশের রাজনৈতিক দলগুলো কোনো একটা সিদ্ধান্তে আসা অনেক কষ্টকর ব্যাপার তারপরেও যেহেতু সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঐক্যমত কমিশনের প্রস্তাবে আমরা ঐক্যমত হয়েছি তারপরেও যখন তুমি বলে যে আরো কিছু বিষয় ঐক্যমত হওয়া যায় কিনা তখন আমার কোশ্চেন জাগে যে তিনি কি আসলে ফেব্রুয়ারি মাসটাকে মিন করেছেন কিনা এই জায়গাটাতে আমি একটা বলতে চাই যে সংখ্যাবে আপনি আমাকে সম্ভব হলে এক দুই কথায় জবাব দেন আপনার ব্যক্তিগত ভাবে বিএনপি নেতা হিসেবে বলেন অথবা আপনি একজন সাধারণ নাগরিক হিসেবে বলেন আপনার ব্যক্তিগত ভাবে কি মনে হয় যে আসলে নির্বাচনটা যা দেখছেন সামগ্রিক পরিস্থিতি মিলিয়ে সরকারের কথাবার্তা এনসিপি অথবা জামাতের কথাবার্তা অথবা সংস্কার যে আলোচনা হচ্ছে ঐক্যমত্য কমিশন তাদের আলোচনা এবং আপনাদের দলের মনোভাব সব মিলিয়ে আপনার কি ধারণা নির্বাচন আসলে কবে হতে পারে দেখেন যদি সরকার এবং বিএনপি এই সমস্ত যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো যারা আজকে বড় দল হিসাবে নিজেকে পরিচয় দিচ্ছে তাদেরকে যদি কনফিডেন্সে আনতে পারে তাদেরকে যদি কনফিডেন্সে আনতে পারে তাহলে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অবশ্যই হবে আর এখন কনফিডেন্সে আনা তো অনেক কঠিন তারা যে সমস্ত দাবি দাওয়া করছে আর এই সমস্ত যদি দাবি তাদের সেই দাবি দেওয়া হয় তাহলে কিন্তু নির্বাচনটা যদি এক পেশে হয়ে যায় অর্থাৎ সেই শেখ হাসিনার মতো আমি ডামি নির্বাচন হয়ে যায় তাহলে তো সেটা খুবই দুঃখজনক হবে সেটা খুবই দুঃখজনক হবে সেটা হবে না আমার ধারণা আর যদি আমরা